হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে RFL এর কয়েকটি কালারের ওয়ার্ডরোব আপনাদেরকে দেখাবো এবং এর দৈর্ঘ্য, প্রস্থ, এমআরপি বিস্তারিত আমরা এই ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিউয়ার্স, যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে RFL এর ভার্জিন প্রোডাক্টের ওয়ার্ডরোব। এর মধ্যে তেলাপোকা প্রবেশ করে না এবং এর এমআরপি রয়েছে 11,800 টাকা। ডিসকাউন্ট দিয়ে 10,600 টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন যে ওয়ার্ডরোবটি দেখছেন এটা হচ্ছে RFL এর টেল গ্রুপের ওয়ার্ডরোব। তো এটার কয়েকটি কালার রয়েছে, আমরা প্রত্যেকটি কালারই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ওয়ার্ডরোবের কিন্তু নিচের দিকে বড় বড় চারটি ডয়ার রয়েছে এবং উপরে ছোট ডয়ারি দুটি ডয়ার রয়েছে। ছোট ছোট দুটি ডয়ারই কিন্তু লক করার ব্যবস্থা রয়েছে, যে দুই পাশে দুটি লক করা যায়। এই ওয়ার্ডরোবটির দামও 11,600 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে 10,300 টাকায় আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। ভিউয়ার্স, এটা টেলেরই আরেকটি কালার দেখতে পাচ্ছেন। এই টেল গ্রুপের প্রত্যেকটি ওয়ার্ডরোবের কালার কিন্তু খুবই চমৎকার এবং নিঃসন্দেহে আপনি এই ওয়ার্ডরোবগুলো আপনি ব্যবহার করতে পারেন এবং তেলাপোকা প্রোটেক্টেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করার কারণে আপনি কখনো তেলাপোকা পোশাক আশাকগুলো আপনি কাটবে না। ভিউয়ার্স, আমাদের এই ওয়ার্ডরোবগুলো পলিথিনে বেষ্টনী থাকার কারণে আপনাদের কাছে হয়তো একটু কালারটা অস্পষ্ট মনে হচ্ছে, যেহেতু এটা পলিথিন দিয়ে ঢাকা আছে। তো যেগুলো পলিথিন ছাড়া যদি এটা খোলা যায় খুবই চমৎকার একটা ফুল আপনারা দেখতে পাবেন এবং ঘরে রাখলে এটা খুবই মানানসই হবে। তো কয়েকটি কালার, এগুলো সব টেল গ্রুপের আমরা ওয়ার্ডরোব দেখাচ্ছি। RFL এর ওয়ার্ডরোবের মধ্যে এটা আরেকটি ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটি অত্যন্ত চমৎকার, দেখতে খুবই ভালো এবং তেলাপোকা প্রোটেক্টেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করার কারণে এই ওয়ার্ডরোবের মধ্যে তেলাপোকা কখনো প্রবেশ করে না। ফলে আপনার কাপড়টি কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত এবং যত্ন থাকে। এর মধ্যে এক ধরনের ফ্লেভার দেওয়া আছে, যার ফলে ড্রয়ারটি খোলার সঙ্গে সঙ্গে সুন্দর একটি সুবাস কিন্তু ড্রয়ার থেকে বের হয়। ফলে কাপড়ের মধ্যে যে কাঠের মধ্যে থাকলে যে ড্যামেজ গন্ধ হয়, এই ওয়ার্ডরোবে আপনার পোশাক থাকলে কখনো কিন্তু ড্যামেজ গন্ধ হবে না, বরং একটি সুবাস কাপড় থেকে বের হবে। যেমন অনেকে স্যাভলন দিয়ে থাকেন এবং এটা একটা ফুলের গন্ধ দেওয়ার কারণে, ফুলের ফ্লেভার দেওয়ার কারণে ফুলের এখান থেকে সুবাস চলে আসে। ভিউয়ার্স, আপনারা যারা অনেকেই আমাদের কাছে বলেন যে একটা সুরেক দেখানোর জন্য, তো এখন যে ভিডিওটি দেখাচ্ছি এটা হচ্ছে RFL এর সুরেক। এখানে আপনি মোট 5টি সেলফ রয়েছে ভিতরে। এর দুইটা কালার হয়, আগে যে কালারটি দেখালাম আর এখন এই কালার, এই দুইটা কালার হয়, এই একটি কালার এবং এই